Beige interior, push start, gear knob, multimedia player.
after market Android Monitor লাগানো না,
কাস্টমারকে সুন্দর গাড়ি রিপ্রেজেন্ট করতে।
অরিজিনাল স্টিকার রয়েছে।
পিছনে ব্যাকডালা কিন্তু রিমোটের সাহায্যে ওপেন করা যায়, আমি কিন্তু ম্যানুয়ালি ওপেন করেছি। স্পেয়ার চাকাটা পর্যন্ত এখন ইউজ করা হয়নি। দরজার প্যাড, সিটগুলো, push start, steering wooden, cruise controller, multimedia player.
আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা টয়োটার এলিয়ন গাড়ি খুঁজছিলেন, আজকের ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য। আর আজকে আমরা রয়েছি নিউ ব্রাদার্স অটো শোরুমে, আমাদের সাথে তানভীর ভাই রয়েছেন। চলুন এই এলিয়নটার একটু ডিটেলস আপনাদেরকে জানাই। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছি।
ভাইয়া? এই এলিয়নটার মডেলটা কত বলেন তো?
এই এলিয়ন গাড়িটির মডেল ইয়ার হচ্ছে 2013, রেজিস্ট্রেশন ইয়ার 2016।
আচ্ছা, রেজিস্ট্রেশন কত সালে? এটা কি সিএনজি কনভার্ট করেন নাকি অকটেন ড্রাইভ?
না, এটা কখনো সিএনজি বা এলপিজি কনভার্ট হয়নি, এটি বাই বর্ন অকটেন ড্রাইভ হয়েছে।
আচ্ছা, এটা কি ফার্স্ট পার্টি মালিকের কাছ থেকে নিয়েছেন?
জি, first party smart card owner.
আচ্ছা, কন্ডিশনটা কি অবস্থা একটু বলেন তো।
কন্ডিশনটা দেখুন, গাড়ির সামনে ফ্রন্ট ভিউটা, এই যে দেখুন, এই সাইডে projection headlight plus fog light এবং এই সাইডে এলিয়নের শো গ্রিল পাচ্ছেন এবং ঢাকা মেট্রো গ 20 সিরিয়াল, মিরপুর বিআরটিএ নাম্বার।
হুম হুম
এবং এই সাইডেও দেখুন projection headlight plus fog light এখনও গাড়ির সাথে স্টক এবং গাড়ির সামনের গ্লাসগুলো এখনও গাড়ির সাথে অরিজিনাল আছে এবং অ্যালয় রিম প্লাস টায়ার।
ওকে, কালারটা সুন্দর, ব্ল্যাক, ব্ল্যাকে শাইনিং ব্ল্যাক এটা।
জি, ব্ল্যাকে অনেক শাইনি এবং এটা কিন্তু মেটালিক ব্ল্যাক।
আচ্ছা,
এবং এই সাইডে দেখুন মিররে কিন্তু ইন্ডিকেটর লাইট ইউজ করা হয়েছে এবং বডিতে দেখুন কোথাও কোনো আঁচড় বা স্ক্র্যাচ নাই।
স্ক্র্যাচ নাই না?
রেইন শিট, সাইড গ্লাস এগুলো এখনো গাড়ির সাথে অরিজিনাল এবং গুটি ফেব্রিক এবং ভিতরে beige interior, push start, gear knob, multimedia player.
ওয়াও, after market Android Monitor লাগানো না?
জি, আফটার মার্কেট অ্যান্ড্রয়েড প্লেয়ার।
ভিতরটা অনেক সুন্দর, আপনাদের গাড়ির ইন্টেরিয়রটা আসলে অনেক সুন্দর।
দেখুন কোথাও কোনো স্পট নাই। আমাদের প্রত্যেকটা গাড়ি আমরা চাই যে সুন্দর, কাস্টমারকে সুন্দর গাড়ি রিপ্রেজেন্ট করতে।
ওকে, আমরা দেখতে পাচ্ছি এবং সিলিংটা দেখতে পাচ্ছি, সিলিংটা অনেক
এবং সিলিংটাও অসম্ভব ফ্রেশ এবং দেখুন মাস্টার কিগুলো এখনো বাটার স্মুথ কাজ করে এবং চারোটা টায়ার প্লাস অ্যালয় রিমও অসম্ভব ফ্রেশ এবং পিছনে ব্যাক লাইটগুলো এবং পিছনে গ্লাস এখনো গাড়ির সাথে অরিজিনাল।
ওকে। ওকে, আমাকে একটু ব্যাকডালা খুলে দেখাবেন?
জি, ব্যাকডালা ওপেন করে দেখাচ্ছি।
আমরা যদি একটু খেয়াল করি পেছনের গ্লাসটা, এই জায়গাটা দেখতে পাচ্ছি যে অরিজিনাল স্টিকার রয়েছে।
পিছনে ব্যাকডালা কিন্তু রিমোটের সাহায্যে ওপেন করা যায়, আমি কিন্তু ম্যানুয়ালি ওপেন করেছি।
আচ্ছা,
এবং দেখুন স্পেয়ার চাকাটা পর্যন্ত এখন ইউজ করা হয়নি।
ভিতরে কোনো রং টং কিছু করা হয়নি না?
না, কখনো কোথাও কোনো রং হয়নি।
আর এই পাশটা যদি আমরা দেখি,
দেখুন এই যে প্রত্যেকটা,
এই পাশটা দেখতে পাচ্ছি কোনো অ্যাক্সিডেন্ট স্টোরি নাই।
না, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই।
আর এটা হচ্ছে কোইটোর অরিজিনাল লাইটটা রয়েছে।
জি, কোয়েটো Original light.
ওকে, আমরা যদি এই পাশ থেকে যদি দেখি, এই পাশের টায়ারগুলো
ডান সাইডের ভিউটা দেখুন, হ্যাঁ, টায়ার প্লাস অ্যালয় রিম। ডান সাইডের ভিউটা দেখুন, বডিতে কোথাও কোনো আঁচড় নাই এবং প্রত্যেকটা দরজার প্যাড দেখুন, দরজার প্যাড, সিটগুলো জাপান থেকে যে সিটটা এসেছে এখনো গাড়ির সাথে সেটাই আছে।
এই পাশ, আচ্ছা,
এবং driving seat power, push start, steering wooden, cruise controller, multimedia player,
push start আমরা দেখতে পাচ্ছি।
push start.
After market Android monitor লাগানো রয়েছে।
ভাইয়া, আপনারা যখন এই গাড়িটা নিয়ে আসেন, এটার সাথে তো স্মার্ট কার্ড আপনি পেয়েছেন, এটার সাথে ইঞ্জিন নাম্বার কি ম্যাচ করেছিলেন?
জি, ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার সব কিছু ম্যাচ করেই দেন আমরা গাড়ি ক্রয় করে থাকি।
আচ্ছা
আমাদের প্রত্যেকটা গাড়ি আপনার ইঞ্জিন রুম এবং ভিতরে ইন্টেরিয়র এক্সটেরিয়র দেখবেন অসম্ভব ফ্রেশ। আমরা ফ্রেশ গাড়ি ছাড়া আমরা কালেকশন করি না।
আচ্ছা, আপনি বলছেন ফ্রেশ, এখন সবাই তার গাড়ি সেল করার জন্য খুবই ফ্রেশ বলে একজন,
কিন্তু আমি ফ্রেশ বললেও আপনি চাইলে গাড়ি ক্রয়ের পূর্বে যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে এই গাড়িটি চেক করে নিতে পারবেন।
রাইট, এইটাই আমি বলতে চাচ্ছিলাম যে আপনার জিনিস আপনি ভালো বলছেন, এখন যদি একজন ক্রেতা তার মন মতো জায়গা চেক, হ্যাঁ
আমি ভালো বললে তো হবে না, আসলে ক্রেতার স্যাটিসফাই, ক্রেতা কতটুকু স্যাটিসফাই হয়েছে সেটার উপর নির্ভর করে।
জায়গাটা থাকতে হবে। আচ্ছা, সো আমরা যদি এইটার ভিতর সাইডটা যদি একটু দেখি এবার,
জি, ভিতরে ইঞ্জিন রুমের কম্বলটা দেখুন
না দেখতে পাচ্ছি আসলেই ফ্রেশ হয়েছে,
এবং ভিভিটি ইঞ্জিন 1NZ 1500 সিসি।
15 CC গাড়ি এটি। আচ্ছা, আমার কথা হল কি, এলিয়ন গাড়ি কিনতে গেলে সবাই কিন্তু প্রথমে চিন্তা করে যে এই এই অপশন রয়েছে কিনা, পাওয়ার সিট রয়েছে কিনা, এগুলো অপশন দেখার পর উনি চিন্তা করে যে ইঞ্জিন, গিয়ার বক্স এগুলো ভালো রয়েছে কিনা, তারপরে ওনারা চেক আপ করার পরে অনেকেই গাড়ি নেয়।
জি,
সো এই জন্যই এই কথাটি বলা। আচ্ছা, এইটা হচ্ছে 13 মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
13 model, 16 registration, driving seat power, ভিতরে beige interior, push start, black colour.
আচ্ছা, আমরা তো এটা এতক্ষণ দেখলাম, এটার পেপার সাপোর্ট কেমন রয়েছে?
এটা পেপারস আছে ফিটনেস 2026-এর নভেম্বর আর ট্যাক্স টোকেন 2025-এর মে মাস।
আচ্ছা, এইটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন?
এটার আস্কিং প্রাইস চাচ্ছি আমরা 25,20,000 টাকা।
এটা কি ফিক্স না কিছু ওনার করা যায়?
না, এটা ফিক্স না, প্রাইস নেগোশিয়েবল, দামাদামি করার সুযোগ আছে।
আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলেন আমাকে।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে 71/75 Kazi Nazrul Islam avenue, Safia plaza, Dutch Bangla bank, basement 1, Farmgate, Dhaka 1215, new brothers auto.
আপনাদের স্ক্রিন ফোন নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ,
আমাদের স্ক্রিনে যে হটলাইন নাম্বার আছে সেই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আপনারা চাইলে যে কোনো ইনফরমেশনের জন্য হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করতে পারবেন।
আর যদি কেউ অ্যাড্রেস না চান গুগল ম্যাপে নিউ ব্রাদার্স।
গুগল ম্যাপে লোকেশন দেওয়া আছে।
আচ্ছা, তাহলে ভাই অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। খুব পছন্দ হলো আমার এলিয়ন গাড়িটা, আশা করি কারো পছন্দ হলে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। যদি এই এলিয়ন গাড়িটা আপনাদের পছন্দ হয়ে থাকে, নিউ ব্রাদার্স অটোর যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আপনি কি গাড়ি খুঁজছিলেন কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে আপনার পছন্দের এটা আমরা তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।